Hello everyone, আমি দিশা। সকাল সকাল শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে মাকে নিয়ে বেরিয়ে পড়েছি রাস পূর্ণিমাতে ভান্ডিরবনের উদ্দেশ্যে। আমি আর মা দুজনেই এই প্রথমবার যেতে চলেছি ভান্ডিরবন রাধামাধব মন্দিরে। প্রথমেই চলে এসেছিলাম কোয়েলে বাড়িতে, কারণ ওখানেই আমরা একটা বড় অটোতে করে 10 জন মিলে গিয়েছিলাম ভান্ডিরবনে। ফাইনালি আধ ঘন্টা গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম ভান্ডিরবন। আর এখানে এসে দেখলাম যে সকালবেলাতে অনেকটাই ভিড় ছিল, লোকজন ছিল, ফাঁকা ছিল না। আর তারপরে মন্দিরটা ঢুকে আমি তো মনোমুগ্ধ হয়ে দেখছিলাম, এত সুন্দর একটা মন্দির আমার নিজের জেলাতেই রয়েছে, আবার বাড়ির এত কাছে, তাও এর আগে কখনো আসা হয়নি, নাম অবশ্যই শুনেছিলাম। তারপর তোমাদেরকে মন্দিরের আশপাশটা পুরোটাই ঘুরে দেখালাম। আর এবার হচ্ছে রাধামাধবকে দর্শনের পালা, কিন্তু রাধামাধব এখন ভোগ গ্রহণ চলছিল, তাই দরজা বন্ধ ছিল। কিন্তু আমরা পেয়ে গেছিলাম এখানে ফল প্রসাদ সবাই মিলেই। তাই আমরা এদিকে চলে গেলাম ভোগের কুপন কাটতে। 70 টাকা করে পার পার্সন কুপন ছিল। কুপন কেটে নিয়ে আমরা চলে গেলাম একটু পাশেই মহাদেবের একটা মন্দির আছে, ভান্ডেশ্বর শিব মন্দির, সেইখানে। সেই মন্দিরটাও এত সুন্দর যে কি আর বলবো, তোমরা নিজেরাই দেখে নাও। নন্দী মহারাজ থেকে শুরু করে শিব মূর্তি, এছাড়াও যে মেন মন্দির যেখানে আছে শিবলিঙ্গ। তো চলো এটাও তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিই, কারণ এই মন্দিরটা খোলাই ছিল, তো তোমরা এটা দর্শন করে নিতে পারবে। আর এই জায়গাটা এতটাই মনোরম পরিবেশ ছিল যে আমরা এখানে বেশ কিছুটা সময় কাটিয়েছিলাম, যতক্ষণ না পর্যন্ত রাধামাধব মন্দির বিকেলবেলায় ওপেন হচ্ছে ততক্ষণ অবধি। এখানে শিবলিঙ্গ ছিল বেশ কিছুটা নিচে। এরপর আমরা চলে এসেছিলাম রাধামাধব মন্দিরে ভোগ গ্রহণ করতে। এখানে সবাই একসাথে বসে কি সুন্দর ভোগ গ্রহণ করছিল, দেখে খুব ভালো লাগছিল। আর ওনারা ভোগের কুপন কালেক্ট করছিল সবার কাছ থেকে। আর এইদিকে চলে এসেছে ভাত, শাক, কুমড়ো পনিরের তরকারি, ডাল, পোস্ত, তারপরে আমরা চাটনি আর পায়েস। প্রতিটা খাবার ছিল দুর্দান্ত। তারপর বিকেল হতে না হতেই রাধামাধব মন্দির ওপেন হয়ে গিয়েছিল, আর রাধামাধবকে খুব সুন্দর করে বাইরে বার করা হয়েছিল। সেখানেই সব দর্শনার্থীরা এসে দর্শন করছিলেন, আর আমিও প্রণাম করে নিয়েছিলাম, বেশ ভালো লাগছিল। তারপর বাইরে এসে এই বাচ্চাগুলোকে একটু নিয়ে আদর করছিলাম, খেলা করছিলাম। তারপরে পাশেই একটা নদী ছিল, সেটাও আমরা বাদ দিইনি, সেখানেও গিয়েছিলাম। আর এখানকার জায়গাটা কেমন সুন্দর সেটা তোমরা নিজেরাই দেখে নাও, মনে হচ্ছিল কোনো ফিল্মের শ্যুট চলছে। তারপর বাইরে বেরিয়ে আমি চলে গেছিলাম মেলাতে, কারণ মেলা হবে আর আমি সেখানে যাবো না এটা তো হতেই পারে না। আমার মতো মেলা লাভার কে কে আছে অবশ্যই কমেন্টে জানিও। আর মেলার মধ্যে কী কী দোকান এসেছিলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। মেলাটা কিন্তু বেশ বড়ই হয়েছিল যা দেখলাম। বিকেল হতে না হতেই দোকানগুলো আস্তে আস্তে খুলছিল, যদিও পুরোপুরি খোলেনি তাও আর কি। আর মোটামুটি সব দোকানই এখানে ছিল। সবটাই ঘুরে ঘুরে দেখলাম, কিছু কেনাকাটা করিনি, কারণ আর কতই বা কিনবো জিনিসের, দেখতেই আমার এখন বেশি ভালো লাগে। এখানেই কিন্তু শেষ নয়, এরপর আমরা চলে গেছিলাম একটা চাউমিনের দোকানে। সেখানে চাউমিন বানাচ্ছিল দেখে আমাদের বেশ লোভ লেগেছিলো, আর আমরা সবাই মিলে চাউমিন নিয়ে নিয়েছিলাম, পার প্লেট 30 টাকা করে। বেশ গরম গরম আমাদেরকে সার্ভ করেছিল, খেতেও কিন্তু বেশ ভালো ছিল।
কিছুটা চাউমিন খেয়ে আমরা এরপর আবার চলে গেছিলাম ফুচকার খেতে, ফুচকার দোকানে, কারণ ফুচকাটা একটা ইমোশনস প্রতিটা মেয়ে বলো প্রতিটা বাঙালির কাছে। আমরা বেশ দল বেঁধে এখানে ফুচকা খাচ্ছিলাম। আর এটা হচ্ছে আমাদের দুই বন্ধুর ফুচকা খাওয়ার আড্ডা। তোমরাও তোমাদের নিজেদের বেস্ট ফ্রেন্ডদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করো। এরপর ফেরার পথে পেয়ে গেছিলাম একটা গোপাল মঞ্চ, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর তার পাশেই ছিল বাচ্চাদের কিছু নাগরদোলনা। মানে মোট কথা মেলাটা বেশ বড়ই হয়েছিল, তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এরপর সন্ধে লাগতে না লাগতে আমরা সবাই মিলে আবারও অটোতে করে ব্যাক করলাম বাড়ি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আজকের মতো টাটা।